আপনারা নিশ্চয়ই নিশীথ সূর্য দেশ নামটি শুনেছেন। হ্যাঁ বন্ধুরা, নরওয়েকে নিশীথ সুন্দর দেশ হিসাবে গণ্য করা হয়। ছবির মতন সুন্দর বলতে যা বোঝায় সেই কথাটা হয়তো নরওয়েকেই বোঝায়। নরওয়েকে দেখেই মনে হয় কথাটি প্রচালিত হয়েছে যে ছবির মতন সুন্দর। বিশ্বের উন্নত এবং সুনামধন্য একটি দেশ এই নরওয়ে। নরওয়ের দৃশ্য যেন চোখে লেগে থাকার মতো। নরওয়ে পৃথিবীতে শান্তিপূর্ণ একটি দেশ হিসাবে পরিচিত। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি নাভিদ, আর আজকে আমাদের ভিডিওর টপিকটা হবে এই অপরূপ সৌন্দর্য নরওয়েকে নিয়ে। তিন লক্ষ পঁচাশি হাজার দুশো ষাট বর্গ কিলোমিটারের এক অপরূপ সৌন্দর্যের অধিকারী এই নরওয়ে। ধারণা করা হয় এই নরওয়েতে ধন সম্পদের কোনো অভাব নেই। শুধু ধন সম্পদ না, এই নরওয়ে শিক্ষিত এবং শান্তিতেও শীর্ষ দেশগুলোর মধ্যে একটি। নরওয়ের রাজধানীর নাম ওসলো। নরওয়ে বেশ কয়েকবার শান্তিতে নোবেল বিজয়ী হয়েছেন। বিশ্বের সুখী দেশ হিসাবে নরওয়েকে সাত নম্বর ধরা হয়। দু হাজার পঁচিশ সালের ওয়ার্ল্ড ইন্ডেক্সের ধারণা অনুযায়ী এবং গবেষণা অনুযায়ী নরওয়েকে শুধু এইবারই প্রথম না, নরওয়ে সবসময় এক থেকে পাঁচের মধ্যেই সুখী দেশ হিসাবে গণ্য করা হয়। আপনারা ধারণা করতে পারবেন কেন নরওয়েকে সুখী দেশ হিসাবে ধরা হয়। দ্বিতীয় ওয়ার্ল্ড ওয়ার পরের থেকে নরওয়েতে মাত্র দশ জন পুলিশ হত্যা হয়েছে। নরওয়ে শুধুমাত্র শান্তির দিকে না, নরওয়ে আরও অনেক দিকে উন্নত। নরওয়ের জাতীয় ফুটবল টিমের প্লেয়ার আর্লিং হল্যান্ড ম্যানচেস্টার সিটির এক অসাধারণ প্রতিভাবান প্লেয়ার। তিন লক্ষ পঁচাশি হাজার দুশো সাত বর্গ কিলোমিটার এই দেশে মাত্র তিপান্ন লাখ চুরাশি হাজার পাঁচশো ছিয়াত্তর জন বসবাস করে। নরওয়েতে কত কম সংখ্যক জনগণ বসবাস করে, যেদিকে বাংলাদেশে এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটারে আঠারো কোটি মানুষ বসবাস করে। প্রতি বর্গ কিলোমিটারে নরওয়েতে মাত্র ষোলো জন বসবাস করে। পৃথিবীতে যে কয়টি দেশ আছে যেখানে উচ্চশিক্ষা ফ্রি, তার মধ্যে নরওয়ে একটি শীর্ষ দেশ। বিশ্বের বৃহত্তম বত্রিশতম অর্থনীতির জিডিপি হিসাবে করলে নরওয়েকে ধরা হয় এবং বিশ্বের মধ্যে মাথাপিছু আয়ের দিক থেকে নরওয়ে চতুর্থতম দেশ হিসাবে গণ্য হয়।
নরওয়েতে জনসংখ্যার বেশ বড় শতাংশ কোনো ধর্ম পালন করে না। নরওয়েতে পঁচাত্তর পার্সেন্ট মানুষ খ্রিস্টান ধর্মাবলম্বী, বিশ পয়েন্ট দুই শতাংশ মানুষ কোনো ধর্মকে বিশ্বাস করে না এবং তিন পয়েন্ট চার শতাংশ মানুষ মুসলিম ধর্মাবলম্বী। দু হাজার পঁচিশ সালের ওয়ার্ল্ড ইন্ডেক্স অনুযায়ী নরওয়েতে সপ্তম সুখী দেশ হিসাবে গণ্য করা হয়। নরওয়েতে বছরে প্রায় আট মাস শীত থাকে এবং দুই মাস সূর্য ডুবে না। সেই সময়টা একুশে মে থেকে একুশে জুলাই পর্যন্ত। অন্যদিকে বাকি দুই মাস যেমন একুশে নভেম্বর থেকে জানুয়ারির একুশ তারিখ পর্যন্ত নরওয়ের কোনো সূর্য দেখা মেলে না। নরওয়েতে একটি শহর আছে যেখানে মারা যাওয়া ইললিগাল। এখানে কোনো রোগী মৃত্যুশয্যা হলে বা কোনো রোগী অসুস্থ হলে তাকে হেলিকপ্টারে করে অন্য একটি স্থানে নিয়ে যাওয়া হয়। ইভেন যদি আপনি কোনো ধরনের সুইসাইড করার চেষ্টা করেন তাহলে আগে থেকে আপনাকে ঘোষণা দিতে হবে। এই জায়গাটির নাম লং ইয়ার বিএন। নরওয়ের কোস্টল্যান্ড বা উপকূল এতটাই বৃহৎ
যা পৃথিবীর সমস্ত প্ল্যানেটকে আড়াইবার প্রদক্ষিণ করার মতো।
এই নরওয়েতে একটি জায়গার নাম হেল, যেটা বোঝানো হয় জাহান্নাম। নরওয়ের একটি শহরে নর্দার্ন লাইট দেখা যায়, যেটা অনেক অপরূপ।